প্রশ্ন হচ্ছে, শেখ, স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ পুরো কাফের হয়, সালাত আদায় করে না, তাহলে কি তারা স্বামী স্ত্রীর মতো মেলামেশা করতে পারবে? যদি কাফের হয় তো মেলামেশা করতে পারবে না। কিন্তু সন্দেহ তাকে দূর করতে হবে। অনেক সময় নামাজ সালাত পড়ছে না, কেন পড়ছে না জানতে হবে। যদি জানে যে বিশ্বাস করে না তো কাফের, যদি বিশ্বাস করে পড়তেছি পড়বে, তাহলে অলসতা করতেছে, তাকে বাধ্য করতে হবে সালাত আদায়। না যদি এটা যদি নাও করে, সালাত একবারেই পড়ে না, তাহলে সে কাফের, তার সাথে মেলামেশা করা যাবে না, ঘর সংসার করা যাবে না, তার সাথে থেকে দূরে থাকতে হবে এবং তা ভিন্ন অটোমেটিকলি তাদের মধ্যে ইয়া হয়ে যাবে, সেপারেশন হয়ে যাবে নামাজ না পড়লে। এটা তাকে বুঝাতে হবে, এটা শরীয়তের বিধান, নামাজ না পড়লে কাফের হয়ে যাবে। এই নামাজ না পড়লে কতটুকু নামাজ না পড়লে কাফের হয়ে যাবে এটা নিয়ে মতভেদ আছে। কেউ বলছে যদি অল্প স্বল্প করে একবার দুইবার করলেও কাফের হয়ে যাবে, একটা দুর্বল মত। বিশুদ্ধ মতে যদি নামাজ না পড়া তার হেবিটে পরিণত, অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন সে কাফের হয়ে যাবে। অর্থাৎ যারা জানেন যে নামাজ পড়ে না বা জুমা পড়ে মাঝে সপ্তাহে একবার, তাহলে সে নামাজ পড়ে না, জুমা পড়লে নামাজ পড়া ধরা হয় না, অথবা ঈদে নামাজ পড়ছে, ঈদেও নামাজ পড়া ধরা হয় না। নামাজ পড়তে হবে, পড়ে মাঝে মাঝে ছুটে গেলে কারণ এটার কারণে কাফের হয়ে যাবে না, আবার যেন এটাকে পূরণ করে নেয়, তওবা ইস্তেগফার করে এবং সেটা যেন সে কাজা করে, এটাকে বুঝাতে হবে। এটা হচ্ছে বিধান।